আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে শুধুমাত্র এক কাপ আটা দিয়ে খুবই স্বাস্থ্যকর একটি নাস্তা রেসিপি। এই নাস্তাটি এতটা সুস্বাদু ও এতটা স্বাস্থ্যকর, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। খুব অল্প সময়ে তৈরি করা যায় কিভাবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তাহলে চলুন দেখি কিভাবে তৈরি করেছি। সবার প্রথমে একটা মিক্সার বলে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ আটা নিয়েছি। আপনারা চাইলে লাল আটা কিংবা ময়দা দিয়েও করতে পারেন। এরপর অল্প পরিমাণ স্বাদমতো লবণ দিয়ে দিলাম। এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে এবার নর্মাল পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হ্যান্ড উইক্সের সাহায্যে, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও করে নিতে পারেন কাজটি। এই নাস্তা রেসিপিটিতে খুব একটা ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন হয় না, শুধু একটু ধৈর্য সহকারে করতে হবে। একটু ধৈর্য নিয়ে করলে কিন্তু পারফেক্টভাবে এই নাস্তাগুলো তৈরি করতে পারবেন। অসংখ্য ছিদ্রযুক্ত এই নাস্তাগুলো। এবার কিন্তু আমি ঢেকে দিয়েছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর চলে আসলাম। এখানে দিয়ে দিলাম আবার এক টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা। আমি কিন্তু এখানে বেকিং পাউডার দিইনি, বেকিং সোডা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন কনসিস্টেন্সিটা আর স্মুথ একটা ব্যাটার কিন্তু হয়ে গেছে। আমি একটু কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন। চামচের গায়ে লাগিয়ে নিয়ে আঙ্গুল দিয়ে দাগ কেটে নিয়েছি, একসাথে কিন্তু মিলে যাচ্ছে না, আপনারা দেখেই বুঝতে পারছেন আশা করি। এইবার চুলাতে একটা আমি লোহার তাওয়া বসিয়ে দিয়েছি। নর্মাল যে রুটি ছেঁকার যে তাওয়াটা সেটা দিয়ে দিয়েছি। এখানে কোনো ডিম বা তেল ব্যবহারের প্রয়োজন নেই। আর আমি কিন্তু ননস্টিক তাওয়া বসাইনি, এটা আমার রেগুলার যে রুটি ছেঁকার সাধারণ একটা ঢালাই বা লোহার তাওয়া সেটাতে দিয়ে দিয়েছি। আমি তেল ব্রাশ করিনি, আপনারা লক্ষ্য করছেন। এখন একটা ডালের চামচ দিয়ে কিন্তু বা একটা ডাবু চামচ দিয়ে এক ডাবু দিয়ে দিলাম। দেখুন এবার একটা খুন্তির সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। আসলে আমি উল্টিয়ে আপনাদের পেছনটা দেখানোর জন্য এটা উল্টে পাল্টে ছেঁকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবু আপনাদের দেখানোর সুবিধার্থে কিন্তু আমি একটু উল্টিয়ে দিয়ে দিয়েছি।
প্রথম নাস্তাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি দ্বিতীয়বার ঢেলে দিয়েছি। প্রথমটা একটু কালো বর্ণ ধারণ হয়ে গেছে, একটু কালচা খয়েরি হয়ে গেছে, কারণ তাওয়াটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল। আমরা এতটা আগুন বাড়িয়ে দেব না। চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে কিন্তু এই পিঠা বা নাস্তাগুলো তৈরি করব। দ্বিতীয়টাও কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। আপনারা লক্ষ্য করছেন অসংখ্য ছিদ্রযুক্ত খুবই জালিদার এই নাস্তা রেসিপিগুলো। এবার আমি আর একটা দিয়ে দিলাম। দেখুন আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, অসংখ্য ছিদ্রযুক্ত। যখন কিনা কোনো একটা রেসিপি পারফেক্টভাবে তৈরি হয়ে যায় সহজে, তখন কিন্তু বেশ ভালো লাগে, তাই না? একের পর এক প্রতিটা পিঠা বা নাস্তা এত পারফেক্টভাবে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন, অসংখ্য ছিদ্রযুক্ত। আশা করি আপনাদের বোঝার কোনো অসুবিধা হয়নি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারো, আপনাদের ভালো লাগবে। সবগুলো পিঠা আমি এভাবেই তৈরি করে নিয়েছি। এবার আমি সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফাইনাল লুক। এবার খাওয়ার পালা। আমি কিন্তু মুষ্টিবদ্ধ করে দেখিয়ে দিচ্ছি কতটা সফটনেস ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন। পেছনটা কিন্তু একটু ক্রিস্পি টাইপের ছিল, আর এই সামনের দিকেরটা কিন্তু অনেকটা সফট ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি এখানে কিন্তু মিষ্টি দিয়ে পরিবেশন করেছি, আপনারা চাইলে ঝাল কোনো কিছু দিয়েও পরিবেশন করতে পারেন, সেমাই দিয়ে খেয়ে নিতে পারেন, যে কোনো কিছু দিয়ে খেয়ে নেওয়া যায়। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।